আমরা মায়েরা তো রান্না করি বেশিরভাগ সন্তানদের জন্য। সন্তানেরা কি খাবে, কি পছন্দ করে, ওই চিন্তা করে কিন্তু সব মায়েরাই আমরা রান্না করি। আমিও সেম তাই করি, সব সময় পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করি আমার ছেলেকে। কিন্তু আমার ছেলে তো খেতে চায় না, সে নিজের হাতে তো খাবেই না, কিছুতেই খাবে না। তাকে অনেক কষ্ট করে খাওয়ানো শেখাচ্ছি। তাকে আমি প্লেটে ভাত দিয়ে বলছি যে বাবা তুমি কিন্তু এই সব ভাতগুলা খেয়ে নিবা। তার মন কি খারাপ, সে কানবে না কি করবে ভেবে পাচ্ছে না। তারপরে আমি ভিডিও করা শুরু করলাম, সে কিন্তু লক্ষ্মী ছেলের মতো খেয়ে নিচ্ছে। মাশাআল্লাহ, সে নিজের হাতেই খেয়ে নিচ্ছে এবং মাছের কাঁটা বেছে খাচ্ছে। একটা রুই মাছ রান্না করেছি আর ওকে দিচ্ছি হচ্ছে পেটিটা, যেটাতে কাঁটা থাকে না তেমন। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত সেই কুমোরের বড়া, কুমোর বড়া দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করেছি। আমিও তেমন মাছ খাই না, তো আমার ছেলে আর কি করবে, আমি খাই না তো ঠিক আছে, হয়তো আমার মা আমাকে খাওয়া শিখানো হয় নাই, শিখাই নাই, তো আমি এই জন্যে খাইতে পারি না। তো আমি তো আমি তো ওর মা, আমি ওকে খাওয়া শিখাবো। সে কিন্তু একটা কাণ্ড করে ফেলছে। দেখুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন সে আমার সাথে কি ঘটনা ঘটিয়েছে। মাশাআল্লাহ, আমার বাবুটা বাবাটা ছোট্ট ছোট্ট হাত দিয়ে সুন্দর করে মেখে মেখে খাচ্ছে, লক্ষ্মী ছেলের মতো। আমরা দুজন বাসায়, তো আমি আবার একা খেতে পারি না, তো আমিও বসে পড়লাম। বন্ধুরা, আপনাদের সবারই দাওয়াত। একটু ঝোল দিচ্ছি। ওর রান্নাতে আমি মরিচ দিইনি, দুটো শুধু কাঁচা মরিচ দিয়েছি।
মজা দিয়ে গড়া দিয়ে ভাত খেতে মজা।
একটু ঝাল খেতে পারে না, সব বাচ্চারাই ঝাল খেতে পারে না। তবে আমি আমার অনেক পরিচিত বাচ্চা দেখেছি, তারা সুন্দর নিজের হাতে সুন্দর করে ভাতটা মজা মজা মাখায় মাখায় কি সুন্দর করে খায়, তাদের মাদের আর কোনো কষ্টই নাই। কিন্তু আমার বাচ্চা কিছুতেই খাবে না নিজের হাতে। বিসমিল্লাহ বিসমিল্লাহ করে শুরু করলাম।
হুম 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 আমাকে দিও না ওরে।
দেখুন সে রুই মাছটা আমার পাতে উঠাই দিয়েছে। আমি কি বলবো, আমি তো মাছ খাই না।
রুই মাছের ভাত উঠে দিছে।
খাই, ইলিশ মাছ খাই।
ওই ইলিশ মাছ,
এই যে আমার ইলিশ মাছ রান্না করছে, আমিও অর্ধেক একটা বেগুন ছিল, অর্ধেক বেগুন, তারপরে হচ্ছে কুমড়ো বড়া, এই যে, আর ইলিশ মাছ দিয়ে আমি রান্না করেছি আলাদাভাবে।
ওটা তোমার জন্য আর এটা আমার জন্য। হ্যাঁ।
আর ওরা তো সব বাসার সবাই রুই মাছ খাবে, তো রুই মাছ রান্না করেছি। তো ইলিশ মাছও খাবে, শুধু আমি খাবো তা না, নাম শুধু আমার, সবাই খাবে। মাশাল্লাহ, সব রেসিপি অনেক সুন্দর হয়েছে, নিজের বলে না, আসলেই সুন্দর হয়েছে। আমার ছেলেও বলছে যে আম্মু অনেক ভালো হয়েছে রান্না। আর কুমড় বড়া তো আমার খুবই, আমি খুব পছন্দ করি। আমি বানাইতে পারি না, দুইবার চেষ্টা করেছিলাম, তেমন ভালো হয় না কুমড় বড়া। তো আমি এখন বাজার থেকে কিনে নিয়ে আসি, নিয়ে এসে যারা ভালো বানায় তাদের কাছ থেকে নেওয়া দরকার। তো বন্ধুরা ভালো থাকবেন।